আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ নিয়োগ পাচ্ছেন 19,586 জন শিক্ষক। প্রিয় দর্শক, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশ প্রার্থীদের মধ্যে 19,586 জন প্রার্থীকে নিয়োগ দিতে সম্মতি দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি পঞ্চম গণবিজ্ঞপ্তি নির্বাচিত প্রার্থীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগের সুপারিশে এই সম্মতি দেওয়া হয়েছে। মঙ্গলবার 20শে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। উপসচিব মুসাম্মিদ সুহেল মাহমুদ, এখানে মোহাম্মদ সুহেল মাহমুদ হওয়ার কথা, যাই হোক, স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূরীকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিক নিয়োগের লক্ষ্যে সুপারিশ প্রদান এ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে নিয়োগ দিতে বলা হয়েছে। এর জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্তের মধ্যে রয়েছে ক, নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশন কোনো বিরূপ মন্তব্য অথবা আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। খ, প্রার্থীকে পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তবে সংবাদ আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।